আমি জানতাম যে আমাকে মেরে ফেলা হবে এবং তারা মেরে ফেলার জন্য আমাকে ওখান থেকে সরিয়ে নিয়েছিল। কারণ কি, যখন আমি দেখলাম যে আমার রুমে সালাউদ্দিন ভাইকেও নেওয়া হয়েছিল এবং উনার মতো রিনাউন্ড পার্সনকে টর্চার করা হচ্ছে, উনি চিৎকার করছে, আমি নিজে শুনেছি। তো এটা উনি দশই মার্চ আমার রুমে, আমি যে রুমে ছিলাম সেই রুমে রাখা হয়েছিল। তখন আমি তো ভাবছি যে আমাকে তো মেরে ফেলাই হবে। তো আমার ইচ্ছে ছিল যে আমাকে মেরে ফেলার আগে যেন আমাকে দশ মিনিট শুইতে দেওয়া হয়। মানে শুয়ে থাকাটা, এটা আপনারা সবাই শুয়ে থাকেন, বুঝেন না এটা আল্লাহর কত বড় নেয়ামত। এই শুয়ে থাকা যে কত বড় নেয়ামত আমি ওখানে বুঝেছি। আমি মানে মনে মনে ভাবতাম যে আমাকে মেরে ফেললেও যেন আমাকে একটু শুইতে দেয়। এবং আমি একজনকে কানে কানে ওখানে বলেছিলামও যে ভাই আমাকে একটু কি কোমরটা সোজা করতে দেওয়া হবে, একটু আমি শুইতে পারবো? শুইতে দেওয়া হয়নি। ছয় মাস তিন দিনের মধ্যে শোয়া কী জিনিস আমি জানি না। আর বাকি দুই মাস যখন ছিলাম ওখানে টয়লেটের মধ্যে রাখা হয়েছিল, এক মগ পানি দেওয়া হতো, এখন এটা দিয়ে আপনি খান বা অজু করেন বা টয়লেট সেরেন, যা করেন করেন। আমাকে আমি ছিচল্লিশ দিন পর আমাকে একবার গোসল করতে দেওয়া হয়েছিল। আমার শার্টের উপর থেকে ময়লা আসতো, আর বাথরুম একবার।
চোখ বাঁধা।
আর সার্বক্ষণিকই ওখানে যারা আছেন আরও তো ঘুম হয়েছেন, সবাই জানে চোখ এক সেকেন্ডের জন্য খুললে না এবং হাত পিছনে বাঁধা।
আপনি কোথায় ছিলেন ওই সময়, র্যাবের হেডকোয়ার্টারে নাকি কোনো জায়গায়?
আমাকে ওখানে বলা হয়েছিল যে, আমি জিজ্ঞাসা করি ভাই এটা কোথায় আমাকে একটু বলেন। দুই একজন তো ছিল যাদের মধ্যে তো মনুষ্যত্ববোধ ছিল, তারা বলেছিল যে এটা রেব ওয়ান। যেরকম আমি রাজশাহীতে যখন যাই তখন আমি ওখানে জিজ্ঞেস করি, কারণ ওই আমার আশেপাশে মানে একজন দুজন করে নিয়ে যাওয়া হতো আর মেরে ফেলা হতো। এটা রাত দুইটা তিনটার দিকে ধরে নিয়ে যাওয়া মানে ও শেষ। তো পরের দিন সকালে আমি বলতাম ভাই আমার বাম দিকে যে একটা লোক ছিল উনি যে কাশ কাশতেন, কালকে রাতে নিয়ে গেল, কি হয়েছে ওনার? ও শেষ শেষ শেষ। হ্যাঁ, এরপর হয়তো ডানে, তারপর হয়তো পিছনে, এইভাবে শেষ। তো আমি আমার নাম্বারের অপেক্ষা করতেছিলাম, আমি আমার নাম্বারে অপেক্ষা করতেছিলাম কবে আমাকে না জানি মেরে ফেলা হয়। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আল্লাহ যাকে রক্ষা করবে তাকে মারবে।
এখন যে আপনি মামলা করেছেন বা এখন যে এই যে গুম থেকে এসে আপনি কথা বলেছেন, এখন আপনার জন্য কোনো হুমকি আছে কিনা বা আপনার পরিবারের জন্য কোনো হুমকি আছে কিনা?
এখন আমার বিশ্বাস বর্তমান যে সরকার ব্যবস্থা উপদেষ্টা মণ্ডলীরা যারা আছে, আমার বিশ্বাস যে ইনশাল্লাহ এখন আমরা নিরাপদ আছি। হ্যাঁ, কারণ শেখ হাসিনা শাসনের সময় কেউ নিরাপদ ছিল না, আওয়ামী লীগ ছাড়া কেউ নিরাপদ ছিল না, এটা সবাই আপনারা জানেন। হ্যাঁ, এটা আপনারা বোঝেন।
মুজিবুর ভাই ছবি নেন, আপনার পুরো নামটা আর ইয়েটা বলেন,
আমি অ্যাডভোকেট সোহেল রানা, আমি সুপ্রিম কোর্টের লয়ার, আমি নিয়মিত প্র্যাকটিস করি। এই
আপনি কবে বের হয়েছেন মানে
আপনি কার কার মামলা আপনার আসামি কে ছিল ওই সময়?
আমি তেরোই আগস্ট দুই হাজার পনেরো সালে, তেরোই আগস্ট দুই হাজার পনেরো সালে
বিএনপির কোন নেতা? সালাউদ্দিন সাহেব?
হ্যাঁ, সালাউদ্দিন সাহেব ওই রুমে ছিলেন, উনি দশই মার্চ।
না না, আপনি কার হয়ে মামলা লড়তেন আর কি? আসামি আসামি
ও না, আমি কারো হয়ে আমরা লড়তাম না, সমর্থক ছিলাম আমি, সমর্থক।
শুধু সাপোর্টার ছিলেন।
এবং আপনার সে মামলার একটা আদেশ দিয়েছে উত্তরা পশ্চিম সেনাকে দেখার জন্য, আর আপনাকে কেন গুম করা হয়েছিল যদি একটু আমাদেরকে বিস্তারিত বলেন।
দেখুন, আমি নিজে একজন আইনজীবী, লোকজন আমাদের কাছে আসে আইনের আইনের সহায়তা নিতে বা ন্যায্য অধিকার পাওয়ার জন্য। সেখানে শুধু আমি বিরোধী দলের তৎকালীন সরকারি দলের যে বিরোধী দল যে বাংলাদেশ জাতীয়তাবাদী, তার একজন সমর্থক।
শুধু আমি একজন সমর্থক হয়ে যদি আমাকে এরকম নির্মম নির্যাতন হয়, তাহলে সাধারণ অন্যান্য মানুষের কি অবস্থা, আমি সেটা ফিল করতাম। আমি দুই হাজার পনেরোর ঘটনা, বাট এর মধ্যেও আমি কোনো রাতে এমন একটা রাত নেই যেটা নিয়ে যে আমি দুশ্চিন্তাগ্রস্ত করতাম না, তাদের টর্চারগুলো আমার মনে স্মরণ হতো না, এমন একটা রাত নেই। তো আমি অপেক্ষায় ছিলাম যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে একদিন না একদিন যেটা আমি আইনের আশ্রয়ে যেতে পারবো এবং আইন আমার পক্ষে থাকবে। তো আমি মনে করি সেই সময়টা আমার এখন এসছে, এই জন্য আমি আইনের শরণাপন্ন হয়েছি। তো আলহামদুলিল্লাহ এটা এজাহার হিসাবে নিতে বলেছেন আদালত, আমি আদালতের কাছে কৃতজ্ঞ। হ্যাঁ, তো আর তৎকালীন আইনমন্ত্রীকে এই জন্য জড়ানো হয়েছে কারণ তখন আমার ওয়াইফ প্রতিটা দাঁড় মানে আইনের সব জায়গায় ঘোরাঘুরি করেছে, তারা সব জায়গায় গিয়েছে, কোথাও কোনো তাদেরকে সহযোগিতা করা হয়নি, বরং হুমকি ধামকি দেওয়া হয়েছে ফোনে যে চুপ করে থাকবেন, যদি একটু বাড়াবাড়ি করেন, কোনো জিডি করতে যান, রিট করতে চান, কিছু করতে চান, তাহলে কিন্তু ফ্যামিলি সহ ইয়ে হয়ে যাবে। এরপরও আমার ওয়াইফ রিট করে, হ্যাঁ, কিন্তু বাট সেই রিটটা খারিজ করে দেওয়া হয়। হ্যাঁ, তো এখন আমি এই জন্যই মামলাটা করতে এসেছি এবং ইনশাল্লাহ আমি এটার ন্যায় বিচার পাবো।
আচ্ছা, ছোট করে বলেন তো আপনার সাথে কি হয়েছিল এবং কিভাবে আসলেন,
মামলায় কাকে কাকে আসামি করেছে?
আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে করেছি, আইনমন্ত্রী আনিসুল হককে করেছি, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে করেছি, তারপর আপনার সাবেক আইজিপি এ কে শহীদুল ইসলামকে করেছি, তারপর বেনজির আহমেদকে করেছি, র্যাবের ডিজি ছিলেন।
এখন উত্তরা পশ্চিম থানাকে তো একটা আদেশ দিয়েছে আদালত, আদেশটা
হুম, আমি আদেশটা জাস্ট শুনেছি যে আদেশটা দিয়েছে, আমি এখন আদেশটা দেখব।
আদেশটা বলেন একটু ভাই। আদেশটা
এজাহার হিসেবে দিয়েছে, এজাহার হিসেবে নিয়ে।
আচ্ছা, এতদিন পরে এটা স্বাভাবিক একটা প্রশ্ন, কেন করছেন এখন?
আচ্ছা তাহলে একটু দাঁড়ান ভাই, এই আদেশটা নিয়ে নেন একটু, আদেশটা আদেশটা
তারপর জানতে চাই কেন করছেন,
আচ্ছা, আমাকে যখন ওনার প্রশ্নটা আমি জবাব দিয়ে দিই, আমাকে রিলিজের সময় বারবার বলা হয়েছিল, বারবার যে যদি তুমি মিডিয়ার সামনে কথা বলো, যদি তুমি কোনো একটা নর্মাল কোনো একটা আইনের আশ্রয় নিতে যাও, কোনো একটা থানায় যাও বা কোনো কিছু স্টেপ নাও, তখন
গুছায় বলেন ভাই।
ইভেন আইন পেশায় যদি জয়েন করে।
হ্যাঁ, এবং আইন পেশাও আমি প্র্যাকটিসও করতে পারবো না। আমি একটা স্বাধীন দেশের বা রাষ্ট্রের নাগরিক, আমি আইন পেশাও থাকতে পারবো না। আমাকে বলা হয়েছে তুমি ঢাকা ছেড়ে চলে যাবা, তুমি কোনো আইন পেশাও থাকতে পারবো না, কিচ্ছু করতে পারবো না, আর এখানে যা যা হয়েছে কখনোই তুমি কারো কাছে শেয়ারও করতে পারবো না। আমি কীভাবে করতে পারবো? আমি আমার পরিবার জিম্মি, হ্যাঁ, আমার তো বাচ্চা আছে, আমারও তো ওয়াইফ আছে। হ্যাঁ, আপনি কি বলছিলেন?
আদেশটা বলুন।
আদেশটা এজাহার হিসাবে নিতে বলেছে, উত্তরা পশ্চিম থানাকে এজাহার হিসাবে নিতে নিতে বলা হয়েছে।
আপনার পুরো আপনার পুরো নামটা একটু বলেন
উত্তরা পশ্চিম থানা বিচারক শাহজাহান শাহজাহান
ভাই। আপনি ওই সাইড থেকে ভাই, এটা আমাদের জন্য সমস্যা ভাই, সামনে আসেন আপনি।
এম এম বাইশ, এম এম বাইশ, এম এম বাইশ।
হ্যাঁ, এম এম বাইশ।
ভাই, আপনি ক্যামেরার এই সাইড দিয়ে, এই সাইডে যদি আপনি।
ভাই আপনার সাথে কি ঘটে?